আসসালামু আলাইকুম। তো আজকে করবো হচ্ছে পিংক সস পাস্তা, যেটা রেস্টুরেন্টে অনেক সময় খেয়ে থাকি আমরা। তো বাসায় যদি বানান রেস্টুরেন্ট থেকেও মজা হওয়া সম্ভব। তো ফার্স্টে যেটা করব আমরা, এটা হচ্ছে টমেটোর মুখটা কেটে নিব। তারপরে হচ্ছে একটা প্লাস চিহ্নর মতো চিহ্ন দিয়ে নেব, মানে কাট করে নিব যাতে দ্রুত পিল হয়ে যায়। তো এটাকে হচ্ছে আমরা জাস্ট হচ্ছে এক মিনিটের জন্য সিদ্ধ করব, বা এটাকে ব্লাঞ্চ বলে। এক মিনিট, জাস্ট এক মিনিটের থেকে বেশি করব না। তো ফার্স্টে হচ্ছে গরম পানিটা, গরম পানি দিব। যখনই গরম হয়ে যাবে তখনই কিন্তু টমেটোটা দিব। আর এটা আপনার আন্দাজ অনুযায়ী, তবে পরিমাণে একটু বেশিই লাগবে যেহেতু সসের মধ্যেই পাস্তাটা হবে। তো এক মিনিট হয়ে গেছে, আমি ঠান্ডা পানির মধ্যে নামিয়ে নিয়েছি যাতে দ্রুত পিল হয়ে যায়। দেখুন কি সুন্দর করে উপরের মানে পিলটা উঠে যাচ্ছে। তো তারপর হচ্ছে এটাকে কাট করে নিব। আর রেস্টুরেন্টে যখন এটাকে আপনার ব্লেন্ডার করে বীজটা কিন্তু ফেলে দেয়। এটাই হচ্ছে রেস্টুরেন্টের কিছু কিছু সিক্রেট আছে, যার কারণে অনেক সময় আমাদের বাসায় তৈরি করলে রেস্টুরেন্টের মতো হয় না। তো বীজ বীজগুলো হচ্ছে ছাড়িয়ে আমি সবগুলো হচ্ছে ব্লেন্ড করে নিব। তারপরে হচ্ছে পাস্তা সিদ্ধ করে নিব। একটু লবণ দিয়ে দিলাম। যখন পানিটা সিদ্ধ গরম হয়ে যাবে তখন এই পাস্তাটা দিয়ে দিব। তো মোটামুটি আশি পার্সেন্টের মতো কুক করব পাস্তাটা, আর টোয়েন্টি পার্সেন্টের মতো রাখবো, কারণ হচ্ছে যখন আমরা আবার কুক করব তখন টোয়েন্টি পার্সেন্ট এমনিতেই হয়ে যাবে। তো তারপর হচ্ছে হোয়াইট সসটা বানিয়ে নিব। দিয়ে দিলাম বাটার পরিমাণ মতো যতটুকু লাগে। তারপর দুই চামচ হচ্ছে ময়দা দিয়ে দিলাম। এটাকে ভালো করে আমার রোস্ট করতে হবে, একদম লাল করা যাবে না। যতক্ষণ না মানে বাটার আর ময়দাটা মিশতেছে ততক্ষণ পর্যন্তই কুক করলে হবে। তো এই তো হয়ে গেল। এখন এটার মধ্যে আমি হচ্ছে এক কাপ দুধ দিয়ে দিব। যদি আপনারা পরিমাণে বেশি করেন বেশি দিবেন, মানে এটা চোখের আন্দাজে আর কি। তো এক এক কাপ দুধ দুধ দিয়ে দিচ্ছি। নর্মাল ঠান্ডা দুধটাই দিবেন, তাহলে আর ময়দাটা হচ্ছে আপনার কি বলে লামস হবে না, ঠান্ডাটা দিলেই সবচেয়ে ভালো হবে। তো এটাকে হচ্ছে আমি একটু ঘন করে নিব, মানে অত বেশি ঘন করব না, আবার পাতলাও থাকবে না, মিডিয়াম একটা গাঢ়ত্ব থাকবে আর কি সসটার মধ্যে। তারপর দিব হচ্ছে গোলমরিচ, লবণ পরিমাণ মতো, কারণ এখানে আমরা চিজও দিব, চিজেও লবণ থাকে, তো সেই বুঝেই দিব। এই তো মোটামুটি আমার একটু গাঢ় হয়ে আসছে, তখন আমি হচ্ছে দুইটা স্লাইস চিজ দিয়ে দিব। এখানে মজরেলা চিজ দিব না, কারণ তাহলে হচ্ছে একটু আঠালো ভাবটা বেশি হয়ে যাবে। এখানে হচ্ছে বার্গারে যে আমরা স্লাইস চিজটা খাই সেটাই দিব এখানে। তারপর হচ্ছে নেড়েচেড়ে আমি নামিয়ে ফেলবো, কারণ এটাকে অতটা আমি গাঢ় করব না, এই এই অবস্থাতেই ওকে। তারপর একটা প্যানে আবারও হচ্ছে বাটার দিয়ে দিলাম, কারণ এখন পাস্তাটা রেডি করব। তারপর রসুন কুচি দিয়ে দিলাম।
বাটার আর রসুনের স্মেলটা অনেক ভালো লাগে পাস্তাতে। তারপর হচ্ছে এখানে দিব অরিগ্যানো। তো বাটার, রসুন, অরিগ্যানো যখন একসাথে ফ্রাই হবে মানে স্মেলটা অনেক সুন্দর আসবে আর পুরো পাস্তাটাকে মানে একটা স্বাদটা আরও ইনহ্যান্স করবে। তো যাই হোক, তিনটা একসাথে ফ্রাই করে নিলাম। এখন পেঁয়াজ দিব। তো এখানে যদি আপনি স্কিপ করতে চান পেঁয়াজ করতে পারেন, কারণ পেঁয়াজের জন্য অতটা স্বাদের কোনো মানে তারতম্য আনবে না এখানে। তারপর ব্লেন্ড করা সেই টমেটোটা দিয়ে দিলাম একদম ব্লেন্ড করে। যদি আপনার মনে হয় যে না কোনো ব্লেন্ড হয়নি, তাহলে আপনি ছাক ছেঁকেও দিতে পারেন ব্লেন্ড করার পরে। তারপর লবণ দিয়ে দিলাম। তারপর দিলাম পাপরিকা পাউডার, যদি না থাকে মরিচের গুঁড়া দিলেও চলবে, তবে পাপরিকার পাউডারটা দিলে ভালো, কালারটাও আসবে, ঝালটা অত হবে না। তারপর গুঁড়া মরিচ দিয়ে দিলাম, গুঁড়া মরিচ না সরি গোলমরিচ দিয়ে দিলাম, কালো গোলমরিচ যেটা মানে সেটাকে সেটাই আর কি। তো ভালো করে একটু কুক করে নিব তিন চার মিনিটের মতো, যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়, প্লাস একটু কুক হয় এটা। তো তারপরে এখানে দেবো চিলি ফ্লেক্স, যে যতটুকু ঝাল খান সেই অনুযায়ী দিতে পারেন। তারপর মোটামুটি আমার সসটা রেডি। এখন আমি পাস্তাটা দিয়ে দিব। তো পাস্তাটাকে স্ট্রেন করে আমি কিন্তু একটু তেল মাখিয়ে রেখেছিলাম যাতে একটার গায়ে একটা না লাগে। তো পুরোটা এখন মিক্স করে নিব। চাইলে কিন্তু এই অবস্থাতেও খাওয়া যাবে, কারণ এটা রেড রেড পাস্তা হয়ে যাবে, রেড সস পাস্তা। দেখতে দেখতেও ভালো লাগে এই অবস্থায়, খেতেও কিন্তু ভালো লাগবে। যদি কেউ একটু মানে এই টাইপের খেতে চান তাহলে এই অবস্থায় নামাতে পারেন। তারপর আমি হোয়াইট সসটা দিয়ে দিব পুরোটাই এটা। তো যেহেতু আমাদের সব কিছুই কুক করা, জাস্ট মিক্স করলেই কিন্তু রেডি হয়ে যাবে। তো তারপর আপনি লবণটা দেখে আপনার পরিমাণ মতো লবণও দিতে পারেন। কেউ যদি চান এইখানেও চিজ দিবেন, দিতে পারেন, বাট আমি আর চিজ দিচ্ছি না, কারণ বেশি রিচ হয়ে যাবে তখন। তো যাই হোক, এভাবেই কিন্তু তৈরি করে খেতে পারেন। তো আমার পাস্তা কিন্তু রেডি। কেউ যদি চান পাতলা রাখতে রাখতে পারেন, কারণ নামানোর পরে কিন্তু একটু গাঢ় হয়ে যায়, যেহেতু এখানে চিজ আছে প্লাস ময়দা আছে। তো এই তো রেডি। তো যারা বাসায় এভাবে করতে চান করতে পারেন, খুবই মজা হয়। আর একদম বলতে পারি রেস্টুরেন্ট থেকেও বেশি মজা হয়, কারণ বাসার প্রোডাক্ট সব কিছুই ফ্রেশ থাকে। রেস্টুরেন্টে তো হয়তো অনেক সময় অনেক দিনের প্রোডাক্ট থাকে, বাট বাসার সব কিছু কিন্তু একদম ফ্রেশ থাকে, প্লাস একদম হাইজিন মেনটেন করে বানানো হয়। তো যারা বানাবেন আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ওকে, আল্লাহ হাফেজ।